আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুবাই ভিসার আসল পরিস্থিতি নিয়ে। অনেকেই আমাকে প্রতিদিন মেসেজ দিচ্ছেন, ভিসা খোলা আছে নাকি বন্ধ, ট্যাক্সি ভিসা আসলেই পাওয়া যাচ্ছে নাকি এগুলো ফেক, ফ্রি ভিসা কি সত্যিই কাজের নাকি শুধু ফাঁদ, আর যদি কেউ টাকা খরচ করে ভিসা নেয় তাহলে চাকরি কবে পাবে। আজ আমি সবগুলো প্রশ্নের উত্তর এক ভিডিওতেই দেব, কোনো ঘুরপাক নয়, বাস্তব অভিজ্ঞতা, সরকারি ও বেসরকারি ঘোষণার আপডেট এবং আমাদের প্রবাসীদের মুখের আসল গল্প। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। দুবাই সবসময় আমাদের বাংলাদেশি ভাইদের কাছে একটা স্বপ্নের গন্তব্য, কারণ খুব কাছেই, খরচও তুলনামূলকভাবে কম আর কাজের সুযোগও প্রচুর। কিন্তু 2024-25 সালে এসে এই ভিসার বাজারটা অনেকটাই পাল্টে গেছে। অনেক কোম্পানি ভিসা দিচ্ছে না, আবার কেউ কেউ নতুন ক্যাটাগরিতে লোক নিচ্ছে। এজেন্সিগুলো নানা গুজব ছড়াচ্ছে, কাল খুলছে পরশু বন্ধ হচ্ছে, এমনটাই চলছে। সবচেয়ে বড় কথা, ফ্রি ভিসা আর শ্রমিক ভিসার সুযোগ কমে গেছে, তার জায়গায় এসেছে সিলেক্টেড কোম্পানি ভিসা। এখন আসি ট্যাক্সি ভিসা নিয়ে। অনেক ভাই ভাবছেন ট্যাক্সি ভিসা মানে গাড়ি চালানোর লাইসেন্স হাতে নিয়ে রাস্তায় নামা, কিন্তু আসল ব্যাপারটা অনেক আলাদা। প্রথমে আপনাকে ট্রান্সগার্ড, কার্স ট্যাক্সি, অ্যারাবিয়া ট্যাক্সি অথবা দুবাই ট্যাক্সি কর্পোরেশনের মতো কোম্পানি ইন্টারভিউ নেয়। তারা সিলেক্ট করলে আপনার নামে ভিসা ইস্যু হয়। ভিসা পেয়ে গেলেই কাজ শুরু না, প্রথমে আপনাকে লাইসেন্স ট্রেনিং প্লাস পরীক্ষা দিতে হয়। এই ট্রেনিং 3-4 মাস পর্যন্ত সময় নিতে পারে। এই সময় কোম্পানি আপনাকে শুধু আবাসন আর কিছু খাবার দেয়, কোনো বেতন থাকে না। এখানেই অনেক ভাই বিপদে পড়ে, কারণ বাংলাদেশ থেকে 4-5 লাখ টাকা খরচ করে ভিসা নিয়ে যান, কিন্তু প্রথম কয়েক মাস কোনো ইনকাম নেই। তবে একবার লাইসেন্স হাতে পেলে তখন কাজ শুরু হয়। প্রতিদিন 12 ঘন্টা শিফট, কোম্পানির কমিশন সিস্টেম, আর আরেকটু ভাগ্য ভালো হলে মাসে 2000 থেকে 2500 দিরাম পর্যন্ত হাতে পাওয়া যায়। তবে শুরুর দিকে এত ইনকাম হয় না, অনেকে মাসে 1000 থেকে 1500 দিরামই তুলতে পারেন। বন্ধ নাকি খোলা, এই নিয়ে অনেক বিভ্রান্তি। কেউ বলে ভিসা বন্ধ, কেউ বলে ভিসা চালু, আবার কেউ বলে শুধু হাই প্রফেশন খোলা। আসল কথা হলো, দুবাই কখনো পুরোপুরি ভিসা বন্ধ করে না, তারা শুধু সেক্টর ভিত্তিক নিয়ম কড়া করে। যেমন 2024 সালে লেবার ভিসা অনেকটা বন্ধ রাখা হয়েছিল, কিন্তু একই সময়ে ট্যাক্সি, সিকিউরিটি এবং হাই প্রফেশনাল ভিসা খোলা ছিল। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো এজেন্সি আর দালালেরা সব ভিসাকে খোলা বলে বিক্রি করতে যায়, ফলে সাধারণ মানুষ ঠকে যাচ্ছে। লুকানো ফাঁদ, অনেকে না বুঝে নিয়ে নিচ্ছেন প্রিজনার ভিসা বা আরব হাউসহোল্ড ভিসা।
প্রিজনার ভিসা মানে আপনি এমন কোম্পানির নামে ভিসা পাচ্ছেন যেটা বন্ধ হয়ে গেছে। ভিসাটা শুধু কাগজে আছে, কাজে কোনো দাম নেই। হাউসহোল্ড ভিসা মানে আপনাকে আরব বাড়িতে কাজ করতে হবে। বেতন কম, কাজ অনেক বেশি এবং ব্যক্তিগত স্বাধীনতা নেই। এসব ভিসা নিয়ে গেলে অনেকেই সমস্যায় পড়েন, তাই এগুলো থেকে সাবধান। ট্যাক্সি ভিসার লাইসেন্স পেতে কয়েক ধাপ আছে। কোম্পানির ইন্টারভিউ পাশ করলে offer letter, visa issue, Dubai আসা, medical check up plus fingerprint, training school, 3-4 মাস ট্রেনিং, আরটিএ টেস্ট পাশ করলে লাইসেন্স হাতে পাওয়া। প্রতিটি ধাপে সময় এবং খরচ আছে। কোম্পানি সব খরচ কভার করে না, অনেক সময় আপনার নিজের পকেট থেকেও টাকা দিতে হয়। কেন মানুষ ঠকে যাচ্ছে? এজেন্সি বলেছে সব খরচ কোম্পানি দেবে, কিন্তু গিয়ে দেখেন training fee, medical test fee সব নিজের পকেট থেকে দিতে হচ্ছে। এতে করে শুরুতেই বড় ধাক্কা খেতে হয়। তবে অন্যদিকে কিছু ভাই আছেন যারা ধৈর্য ধরে 5-6 মাস ট্রেনিং শেষ করে এখন ভালো ইনকাম করছেন। মানে ঝুঁকি আছে, সুযোগ আছে। ভিসা ট্রান্সফার আপডেট। নতুন একটা আপডেট এসেছে। অনেক কোম্পানি এখন ভিসা ট্রান্সফার করছে, মানে আপনি যদি এক কোম্পানির নামে আসেন, কিছুদিন পরে অন্য কোম্পানিতে যেতে পারবেন। তবে এর জন্য শর্ত আছে, কমপক্ষে 6 মাস বা এক বছর এই কোম্পানিতে কাজ করতে হবে, তারপরে রিলিজ লেটার নিয়ে নতুন কোম্পানিতে যেতে পারবেন। ট্যাক্সি ভিসা ছাড়াও দুবাইতে আরও কিছু ভিসা খোলা আছে। Security guard visa, Sharjah, Abu Dhabi, Dubai সব জায়গায় চাহিদা আছে। ফ্রি জোন ভিসা, কাজের নিশ্চয়তা নেই, তবে স্বাধীনতা বেশি। সেমি গভর্নমেন্ট ভিসা, যেমন এয়ারপোর্ট হেল্পার, ড্রাইভার ইত্যাদি। High profession visa, engineer, accountant, IT স্পেশালিস্টদের জন্য। Women visa and family visa, নারীদের জন্য সুযোগ সীমিত, মূলত হাউসহোল্ড বা ফ্যামিলি ভিসার মাধ্যমেই যেতে পারছেন। তবে কিছু কোম্পানি এখন মহিলা সিকিউরিটি গার্ডও নিচ্ছে। ফ্যামিলি ভিসা আগের মতো সহজ নেই, স্পন্সরের ইনকাম শর্ত বাড়ানো হয়েছে। এখন কমপক্ষে 4500 থেকে 5000 দিরাম মাসিক বেতন দেখাতে হয়। আমার বিশ্লেষণ অনুযায়ী 2025 সালে হাই প্রফেশন ভিসার চাহিদা আরও বাড়বে। লেবার ভিসা তেমন খোলা হবে না, ট্যাক্সি আর সিকিউরিটি ভিসাই থাকবে মূল সুযোগ। তবে যেভাবেই হোক, দুবাই সম্পূর্ণভাবে বাংলাদেশিদের জন্য বন্ধ হবে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আমার কয়েকটা পরামর্শ। কখনো ফেক এজেন্সির প্রলোভনে পড়বেন না। ভিসা নেওয়ার আগে অন্তত দুই তিনজন প্রবাসীর সাথে কথা বলুন। ভিসা কাগজ দেখে যাচাই করুন, এটা প্রিজনার নাকি আসল কোম্পানি। টাকা খরচ করার আগে হিসাব করুন কতদিনে সেটা রিটার্ন আসবে। নতুনদের জন্য ট্যাক্সি ভিসা একটা সুযোগ, তবে চ্যালেঞ্জও আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Travel Abroad এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।